সাফান, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ, খেলবা? হুম। দাদুর বাড়ি আসছে সাফান, গ্রামের বাড়ি। ওর দাদু অনেক অসুস্থ, এই কারণে দাদুরে দেখার জন্য আসছে। এখন আজকে আবার আমাদের এই জায়গায় মাহফিল হবে, সভা। সকাল থেকেই অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠান। তবে আমরা ইসলামিক অনুষ্ঠানের মাইকের শব্দটা অনেক কাছাকাছি, তো এই কারণে মাইকের শব্দটা একটু বেশি দেখা যাইতাছে, শোনা যাইতাছে। মাইকের শব্দটা একটু বেশি শোনা যাইতাছে। সাফান আসো। এই যে খালি জায়গা আছে, এটা
কাঠ গাছটা আম গাছটা।
এই জায়গা দুই হাত পরিমাণ, আড়াই হাত পরিমাণ জায়গা আছে পিছন সাইড, ঘরের পিছন সাইড। এই যে কাঁঠাল গাছ, সবচেয়ে একটা বাড়ির ভিতরে সবচেয়ে বড় কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছটা অনেক ভালো জাতের একটা কাঁঠাল গাছ। এই জায়গায় আছে মিনাজ বাড়ি, এতটুকু ডিফারেন্স রাস্তা। এই রাস্তার একটা গ্যাপ, একটা রিক্সা আসার মতো রাস্তা। এই পাশে হলো আমাদের বাড়ি, আর মাঝে হলো রাস্তা, একটা রিক্সা পরিমাণ, মানে তিন হাত পরিমাণ জায়গা। আর এই জায়গা আছে হলো মিনাজ বাড়ি, মানে আমার মেজো বোন বোন বিয়া দিছে এই বাসায়। তবে এই ঘরটা ভাঙার চিন্তা ভাবনা আছে, ঘরটা ভাঙে আছে। ঘরের বয়স আছে মোটামুটি ত্রিশ বছর ওভার। আসো আসো
গভীর রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে তাসবিহাতে,
সাইম, আয় সোহেব আয়। কালকে কি নাচা নাচ রে রে,
প্রেমে জাগো তাসবিহাতে।
আয়
পশু পাখি গাছ গাছালি প্রেমে জেগে করে।
আসো। কাকা সামিয়া না? হুম, তোমার নাম কি? সামিয়া। তোমার আব্বু কই? চিটাগাং। চিটাগাং গেছে, আসে নাই? কবে আসবো? হুম।